প্ল্যাটফর্মটিকে শক্তিশালী করা গেলে
রাজধানীর রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা। এতে অংশ নেন পুলিশ মহাপরিদর্শক ও DMP Commissioner.
জাতীয় এবং আন্তর্জাতিক।
জুলাই গণ অভ্যুত্থান প্রসঙ্গ তুলে ধরে পুলিশের বিতর্কিত ভূমিকার সমালোচনা করেন DMP Commissioner.
বাহাত্তর ঘন্টা আগেও যদি ওনারা সঠিক সিদ্ধান্ত নিতেন তাহলে অনেকের জীবন রক্ষা পেত এবং আমাদের পুলিশ সদস্যদেরও অনেকের জীবন রক্ষা পেত, কিন্তু সেইরূপ সিদ্ধান্ত নেওয়া হয়নি।
IGP জানান, বাহিনীর পুনর্গঠন করাই তার প্রথম কাজ, যাতে আর কখনোই জুলাই আগস্টের মতো ভূমিকা পালন না করতে পারে পুলিশ।
এই পুলিশকে মানুষের কাছে গ্রহণযোগ্য করার দায়িত্ব আপনারা দিয়েছেন এবং যেই দুঃখজনক ঘটনা জুলাই আগস্ট মাসে ঘটেছে, এটা যেন এর যেন আর পুনরাবৃত্তি না হয়, আমি কি এইরকম কোনো ধারাবাহিকতা তৈরি করতে পারি কিনা, এই তিনটা কাজের প্রচেষ্টা আমার সবসময় থাকবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে পুলিশ প্রধান জানান, saradesh এ চুরি ছিনতাই খুন বন্ধে পুলিশের কাছে ম্যাজিক নেই, তবে নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা চলছে।
আমাদের কাছে তো ওইভাবে ম্যাজিক নেই এবং আপনারা জানেন যে কি অবস্থা থেকে পুলিশ কোত্থেকে উঠে এসে আমরা কাজ করতে হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদেরও সাহায্য চাচ্ছি, তারা যেন আমাদেরকে সাথে নিয়ে কমিউনিটির কাছে আরেক আরেক আরেকটু প্রচেষ্টা ওনারা চালান নিয়ে যেতে। আমি মনে করি যে এইটা ছাড়া আমাদের ওইভাবে ক্রাইম এককভাবে আমরা we cannot fight it out.
তদন্ত শেষে সচিবালয়ে অগ্নিকাণ্ডের বিস্তারিত তথ্য জানানো হবে বলেও জানান IGP. মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।